Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। সুপ্রিম কোর্টে যে যোগ্য অযোগ্যদের পৃথক তালিকা দিতে প্রস্তুত কিন্তু এসএসসি। সুপ্রিম কোর্টের সওয়াল জবাব চলে প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের নিয়ে। এসএসসির সেখানে জানিয়েছেন, সুপ্রিম কোর্ট চাইলে যোগ্য অযোগ্য প্রার্থীদের পৃথক তালিকা জমা দিতে তারা প্রস্তুত। ইতিমধ্যে জানাজানি হয়েছে প্রার্থীদের ওমারশিট নেই, সেগুলি খোয়া গিয়েছে। সেক্ষেত্রে যোগ্য অযোগ্যদের কেমন করে ঝাড়াই বাছাইয়ের মাধ্যমে আলাদা করা হবে, উঠছে প্রশ্ন। এই নিয়ে সুপ্রিম কোর্টের মামলায় একটা সীমাবদ্ধ কেন্দ্র গঠিত হয়েছে, যেখানে সুপ্রিম কোর্টের যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীরা রয়েছে তাদের মধ্যে যোগ্যও হতে পারে, অযোগ্যও হতে পারে এবং কিছু ক্যান্ডিডেট যারা নাই হতে পারে, কেমন যেমন ভুয়ো হতে পারে, যারা হয়তো অ্যাপ্লাই করেনি কিন্তু অথচ চাকরি করছেন। তো যেসব অযোগ্য রয়েছে, অযোগ্যদেরকে বাদ দিয়ে যোগ্যদেরকে যেন তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হয়, এটা নিয়েও সুপ্রিম কোর্ট এক দফা ভাবছেন এবং সামনে একটা রায় রয়েছে সোমবারে, দেখা যাক সেই রায়ে কি উঠে আসছে, সেই সম্পূর্ণ তথ্যও তোমাদের সামনে নিয়ে নিয়ে আসবো। অযোগ্যদের নিয়ে প্রশ্ন করেছেন অনেকে, যোগ্যদের পাশে কিন্তু সেরকম কেউ নেই এবং তারা দীর্ঘদিন ধরে কিন্তু রাস্তায় আর আদালতের দরজায় বসে রয়েছে। আজও কিন্তু দেখা যাচ্ছে যে তারা ধর্ণা মঞ্চ চালিত রেখেছে, আজকেও ধর্ণা মঞ্চ হয়েছে এবং তাদের সেই ধ্বনিটা উঠে এসছে যেন সকল যোগ্য প্রার্থীদের নিয়োগ দেওয়া হয়। আজকে সেই মাতঙ্গিনী হাজরা পদদেশে গ্রুপ সি, গ্রুপ ডি, একদিকে নবম, দশম, একাদশ, দ্বাদশ সকলের কিন্তু ধর্ণা মঞ্চ চালু রয়েছে। সেই তথ্যগুলো আমরা জানতে পারলাম এবং তোমাদের সামনে দিয়ে রাখলাম। তাদের আহ্বান উঠে আসছে যেন যতটা যোগ্য রয়েছে তাদেরও চাকরি হোক এবং যাদের চাকরি প্রার্থীরা, ওয়েটিং চাকরি প্রার্থীরা যারা রয়েছে বঞ্চিত, সেখানেও যদি যোগ্য যোগ্য রয়েছে তাদেরও যেন চাকরি হয়। অযোগ্যদের চাকরি দেওয়ার হওয়ার কোনো প্রয়োজন নাই। তারা অযোগ্য, তারা ঘুষ নিয়ে চাকরি নিয়েছেন, যেটা যোগ্যরা আগে পেয়ে।